বন্ধুরা গুড মর্নিং। তো বসে তো পড়েছি রান্না বান্না নিয়েই। দেখো এখানে কিছু কেটেও নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো। এখানে সোয়াবিন হবে আজকে, তাই সোয়াবিন একটু ভিজিয়ে রেখেছি। আজকে সোয়াবিনটা জানি না, গ্যারান্টি দিতে পারছি না ভালো হবে কি হবে না। যাই হোক, এখানে আদা রসুন সবই রেখেছি। তো কালকে রাতে কিছু বাজার নিয়ে এসেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ছোট্ট একটা এঁচোড়, তো এটা আজকে কাটা হবে না, কালকে করবো I think. তো কালকেই দেখাবো কেমন হয় না হয়, কিন্তু দারুণ, প্রায় আটশো হবে মনে হয়।
আটশোই পুরো।
এই যে এঁচোড় আর নিয়ে এসছে এই যে পটল ভেন্ডি মিশিয়ে নিয়ে এসছে। এইগুলো মাচার পটল, আর আগের পটল এই দেখো, দেখেই বোঝা যায় বলো, এটা আগের, এটা আগের পটল, এটা কালকে নিয়ে এসছে মাচার পটল।
হুম।
তো আগের পটল
আগের পটল দানা হয়, মাচার পটলে দানা হয় না।
আগের পটল ভাজা করে কালকে আবার রাতে একটু পনির করেছিলাম, সেতে দিয়ে টিয়ে এই বেঁচে আছে দুটো মাত্র। তো দেখি কি করা যায়। আর ভেন্ডি এনেছে অল্প করেই। আর এই দেখো কুমড়ো তো আগেই ছিল, আর এই যে কুমড়ো পাতা সব বের বুর করে নিয়ে বসে পড়েছি। ও আর এনেছে টমেটো, তো টমেটোটা ঢেলে ঢুলে রেখেছি, কারণ টমেটো প্লাস্টিক করে রাখলে বা কিছুতে রাখলে না কেমন যেন হেজে হেজে যায়। তো এই হচ্ছে আজকের সবজি বাজারের মধ্যে সব রয়েছে। তো চলো এঁচোড়টা সাইড করে দিই, তারপরে কী কাটবো বলো তো? আগে আগে কুমড়োটা কাটবো। কুমড়োটা অনেকদিন ধরে অপেক্ষা করছে, পরশু দিন এনেছে, এবার না করলে দেখো নষ্ট হওয়ার দিকে দিকে যাচ্ছে। তো চলো,
ঠান্ডা পড়তে না পড়তে হ্যাচি হচ্ছে।
হ্যাঁ আজকে আবার আইপিএল শুরু হচ্ছে, আর আজকে আমাদের কলকাতাতে বৃষ্টি, কি যে হবে খেলাটা দেখতে হবে, প্রোগ্রাম ফোগ্রামগুলো সব কি হয় এখন।
বড় প্রোগ্রাম দেখার লোক আমার।
বৃষ্টি বৃষ্টি না হলেই ভালো হয়। এ দু পৃথিবীতে কোনো খেলা দেখুক আর না দেখুক, আইপিএলটা সবাই দেখে। তো যাই হোক, চলো কুমড়ো উচ্ছে দিয়ে করবো বলে ভেবেছিলাম, কিন্তু উচ্ছে দিয়ে তো খাওয়াই হয় প্রায় দিনই, তাই আজকে কিন্তু এই ছেচকি করব, কুমড়ো ভাজা যেটাকে বলে বা ছেচকি বলে, ছক্কা না কিন্তু এমনি। তো কুমড়োগুলো কিন্তু বড় বড় করেই কাটছি। তো চলো কুমড়োটা কেটে নিই, তারপরে অনেক সবজি এইগুলো তো কাটাই হয়ে গেছে, একটা রান্না বল একটা রান্না কাটা কমপ্লিট। কুমড়োটা কেটে তারপরে দেখি আর কি করব কি না করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে কুমড়ো কেটে জলে ভিজিয়ে রেখেছি, বেশ অনেকটাই হয়েছে কিন্তু, আর পরশু দিন এনেছে কিন্তু অতটা ফেলা যায়নি, তো এটাই হচ্ছে মানে ভালো খবর। আমাদের তো আবার কপাল খারাপ, যা আনে সেটাই নষ্ট বেরায়, নালে এই নালে ওই সেই।
না না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো ওই জন্য টিকে গেছে।
তো যাই হোক, রোদেও কিন্তু দেওয়া হয়নি, সেটাই বলছি, তাও যে টিকে আছে এটাই অনেক, আমাদের খুব ভালো কপাল বলতে পারো।
তো রোদ উঠলে তো রোদে দেওয়া তুমি।
তো যাই হোক, এইবারে কাটছি পটল। তো এই সিজনে প্রথম পটলের ঝাল করছি। তো পটল তো এখন খেয়ে খেয়ে মাথা পুরো নষ্ট হয়ে যাবে, পটল ভেন্ডি খেয়ে খেয়ে, যেমন ফুলকপি বাঁধাকপি খেয়ে খেয়ে নষ্ট হয়ে যায়।
কালকে পটল চিল্লাচ্ছে তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো।
মানে মানুষের এই দুটো সময়, এক হচ্ছে গরমকাল, এক হচ্ছে শীতকাল। মানে সে গরমকালে পটল ভেন্ডি আর শীতকালে বাঁধাকপি ফুলকপি খেয়ে খেয়ে মানে একদম মুখে হেজা ধরে যায়। তো যাই হোক, আমার পটলটা আগাগোড়াই ভালো লাগে, ফুলকপি বাঁধাকপির থেকেও পটলটা বেশ ভালো লাগে। আর
কালকে চিচিঙ্গা নিতে ভাবলাম নেবো, না নিলাম না।
তা নিলে না কেন, চিচিঙ্গা ঝিঙ্গা কাঁকরোল।
চিচিঙ্গা নিলে করবাটা কবে তুমি?
আচ্ছা এখনই গা গাটি কচু ওঠে না সিজন।
হ্যাঁ উঠবে, টাইম হয়েছে। হ্যাঁ
হুম, তো যাই হোক, গরমকালেও ভালো ভালো সবজি পাওয়া যায়, শীতকালেও যেমন পাওয়া যায় গরমকালেও পাওয়া যায়, কিন্তু শীতকালে একটু দামটা কম থাকে, যেহেতু জিনিসটা নষ্ট কম হয় একটু দামটা কম থাকে।
গাটি কচু উঠবে, কাঁকরোল উঠবে, সব থেকে সবজি সব থেকে সবজি।
আর গরমকালে যেহেতু শুকিয়ে যায়, যে যেমন পারছে বিক্রি করে, যে যেমন পারছে কিনছে, যে যেমন পারছে বাড়ি এনে নষ্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো যাই হোক, এবার গরমকালে যেভাবে ইচ্ছা সেভাবে করলে তো হবে না, হালকা পাতলা বেশি যত খাবে তত শরীরও ভালো থাকবে, অনেক রকম ব্যাপার আছে। আর শীতে কি তুমি যেমনই খাও না কেন হজম হয়ে যায়, তাড়াতাড়ি শরীরে কোনো অস্বস্তিও হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু পটল কাটা কমপ্লিট। তো পটলের ঝাল হবে, বাবু আবার পটল খায় না, তাও জোর করে খাওয়াতে পারি নাকি দেখি, তোমরাও দেখবে। তো চলো আর কি বলবো, সব কাটাকুটি কমপ্লিট, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এবার টুকটুক করে রান্নাটা করে নিই। আজ শনিবারের বারবেলা ফটাফট রান্না বান্না করে নিতে হবে। তো চলো দেখতে থাকো, একদম সরাসরি দেখা হচ্ছে রান্নাতে। বন্ধুরা ভাত তো গড় দিয়ে দিয়েছি, আর এখন এই যে পাঁপড় ভাজা চলছে, এই দেখো খানিকটা ভেজে নিয়েছি, খানিকটা ভাজা বাকি আর খানিকটা ভাজা হচ্ছে। তো পাঁপড় ভাজা দিয়ে কিন্তু খুন্তি নাড়া শুরু। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। তাই দেখো পাঁপড় ভেজেছি, দেখো এক থালা দু থালা, বুঝতেই পারছো তাহলে আমাদের পাঁপড় কত লাগে। তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, বা কুমড়ো ছেঁচকি যেটা বলে। তো কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম। তো চলো একটু ভেজে ভেজে নেবো, তারপরে নামানোর আগে আগে লবণ দেবো। তো কড়াইতে তাহলে কম লাগে। যাই হোক চলো এখন একটু ভেজে নিই, তারপরে প্রপার ভাজা হলে তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। বন্ধুরা এই যে কুমড়ো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে এবার দু তিন মিনিট মতন ভেজে নেবো, তারপরে কিন্তু নামিয়ে নেবো। কুমড়ো ছেঁচকি একদম রেডি হয়ে যাবে তাহলে। আর কুমড়োতে আমি চিনি দিলাম না, কুমড়ো যেহেতু একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে। তো চলো লবণটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম, দু এক মিনিট মতন ভেজে নেব, তারপরে নামিয়ে আসছি। আর এইদিকে দেখো, এদিকে কালো জিরে আর হলুদ দিয়ে এখন পটলটা ঝাল করবো, তাই জন্য পটলটা আগে ভেজে নিচ্ছি। তো সুন্দর করে উল্টো পাল্টে দিয়ে চলো পটলটা একটু ভেজে নিই হালকা লালচে লালচে করে, তারপরে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। কুমড়ো ভাজা কমপ্লিট, মানে কুমড়ো ছেঁচকি। তো এখন এই সোয়াবিনের তরকারিটা বসাবো, তার জন্য প্রথমে কিন্তু পেঁয়াজ ভেজে নিলাম। ফোড়নে কিন্তু সেরকম কিছুই দিয়ে নিয়ে আজকে, শুধু পেঁয়াজটাই ভাজছি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আলু টালু দেবো।
আর এদিকে দেখো পটলটা হালকা করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো চলো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো কালো সর্ষে দিয়ে নিই আজকে, যাতে ফিলটা একদম পোস্ত পোস্ত ভাব আসে। তো যাই হোক চলো দিয়ে এখন সুন্দর করে হালকা করে কষিয়ে নেব। আর এরই মধ্যে দিয়ে দেবো লবণ চিনি দিয়ে চলো কষাকষি করে নিই, তারপরে আবার আসছে। বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম দেখো আলু। তো চলো এখন আলুটা দিয়ে ভাজাভাজি হবে, তারপরে মশলাপাতি তো দেবোই। তো চলো আলুটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো হালকা করে একটু কষিয়ে দিয়ে দিলাম লবণ আর অল্প করে একটু চিনি। তো চলো এটা দিয়ে হালকা করে একটু কষিয়ে নিলে জল দিতে লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা, আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো দিয়ে চলো সুন্দর করে মিশিয়ে এবার কষিয়ে নেব। তো অল্প একটু জল দিয়ে দিই, একদম শুকনো শুকনো। তো চলো জলটা এখন লবণ দিইনি, লবণটা পরে দেবো। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে হালকা করে একটু কষিয়ে নিই। আর এইদিকে দেখো অল্প করে জল দিয়ে দিয়েছি এই পটল সর্ষের ঝালে, যেহেতু পটলগুলো হালকা একটু সেদ্ধ হবে। তো চলো একটু শুকনো শুকনো করে করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো দেখতে থাকো। আর এটা একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম সয়াবিন, যেটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি লবণ। তো চলো সয়াবিনটা দিয়েও দু তিন মিনিট মতন কষিয়ে নিই, তারপরে কিন্তু জল দিয়ে দেবো, মানে পরিমাণ অনুযায়ী যেমন যতটা ঝোল খাবো। তো চলো এটা তো ভালো করে মিশিয়ে কষিয়ে নিই। আর এদিকে কিন্তু এইটা একদম রেডি, দেখছো শুকনো শুকনো ভাব চলে এসেছে। আর পটল তো ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে জল দিয়েছি, ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে একটু হালকা করে কাঁচা সর্ষের তেল দেবো, একদমই হালকা। তো দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু এটা নামিয়ে নেবো। আমার মানে সর্ষের ঝালে পটল একদম রেডি। তো চলো এটা নামিয়ে নিই, তারপর সোয়াবিনটা দেখাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এ দেখো সুন্দর করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে জল দিয়ে দেবো, যতটা পরিমাণ ঝোল রাখবো। তো ঝোল তো রাখতেই হবে, কারণ মোটামুটি সবই শুকনো, আবার কর্তা মশাই খেতে অসুবিধা হবে। তো দেখো জল দিয়ে দিলাম। এখন আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার পালা। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে মিনিট সাত মতন একদম সুন্দর করে রান্না করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। বন্ধুরা এই যে আলু সোয়াবিন তরকারি প্রায় হয়ে গেছে। দেখো আলু সুন্দর করে স্মুথলি সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নামাবো। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো হাড় ছাড়া মাংস হয়েছে আজকে, আমার মেয়ের খুব পছন্দের, ও খুব ভালোবাসে সোয়াবিনটা খেতে। তো যাই হোক, চলো রান্না তো কমপ্লিট, গরম মশলা দিয়ে দিলাম। এবারে এরই সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখাবো তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। কমিয়ে রেখেছি, জাস্ট টেস্ট করবো আর তোমাদেরকে বলবো। শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো তিনটে দশ পনেরো। তো সবাইকে খাইয়ে দাইয়ে এখন আমি শেষ পাতে কিন্তু বসে পড়েছি। তো আমাদের মেয়েদের ধর্মই হচ্ছে তাই, সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা খাই, মানে বউদের বিশেষ করে, মেয়েদের বলে না। তো এখানে রয়েছে দেখো ভাত, যেটা ঠান্ডা হয়ে গেছে এখন তিনটের সময়, বেলা এগারোটার সময় রান্না করে সেখানে তিনটের সময় নিশ্চয়ই আর গরম থাকে না। রয়েছে তার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার। রয়েছে এখানে কুমড়ো ছেঁচকি, এখানে রয়েছে নিম পাতা, যার মধ্যে লবণ আর কাঁচা তেল দিয়ে রেখেছি। খুব নিম পাতা তেতো খেতে ইচ্ছে করছে, তাই নিম পাতা ঘরে ভাজা ছিল, তো সেটাই এখন খাবো ভাত দিয়ে। ভাতটা একটু গরম হলে আরও বেটার হতো। তারপরে রয়েছে এখানে সোয়াবিন আলু তরকারি, এখানে রয়েছে পটল সর্ষে বাটা দিয়ে ঝাল আর পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো খাওয়াটা বেশ জম্পেশ হতে চলেছে। তো চলো প্রথমে নিম পাতাটা দিয়ে খেয়ে নিই। আমার নিম পাতা খেতে উচ্ছে খেতে যে কী ভালো লাগে তোমরা তো বুঝতেই পারছো। দেখো তো লবণ তেল দিয়ে চলো দুগাল ভাত মেখে নিচ্ছি, আর এখন খেয়ে নেবো। অনেকটা বেলা হয়ে গেল, আবার এখন খেয়ে দিয়ে বাসনপত্র মাঝামাঝি করতে প্রায় চারটে বেজে যাবে। তো চলো নিম পাতাটা দিয়ে খাই আর দেখি রিভিউটা দিই কেমন লাগছে। হুম বন্ধুরা, আমার ভালো লাগে তো, তাই আমার নিম পাতাটাও অমৃত লাগছে। তো যাই হোক চলো নিম পাতা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি আবার কী দিয়ে খাবো। বন্ধুরা নিম পাতা দিয়ে তো খেয়ে নিলাম, ওহ সে কি স্বাদ বন্ধুরা। আর তার মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়েছি, পুরো একদম কান দিয়ে ধোয়া বেরিয়ে গেল। তো যাই হোক এরপরে হচ্ছে যে কুমড়ো ছেঁচকি। তো কুমড়োটা কালো জিরে ফোড়ন দিয়ে ছেঁচকি করেছি। তো আমার আমি মোটামুটি সবই খাই, আমার কোনো সমস্যা নেই। তো চলো এটা দিয়ে খাই এবারে। হুম মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছে কিন্তু। তো চলো কুমড়োটা দিয়ে খাই। আর কুমড়ো ছেঁচকি কিন্তু ভীষণ পছন্দ, প্রথমে তিতো তারপরে মিষ্টি, তাই না? কম্বিনেশনটা পুরো আলাদা। তো চলো কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে আবার আসছি। কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তো এরপরে চলো অল্প একটু ভাত আবার নিয়ে নিই। আর এবারে রয়েছে এই যে উফ সেই লম্বা লম্বা গোটা গোটা পটল, সর্ষে বাটা, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। তো চলো আগে একটু পটলটা কামড় দিয়ে নিই। হুম নিরামিষ দিনে যদি থাকে এমন রান্নাবান্নার মেনু, তো ভাত একটু বেশি লাগে, তাই না? তো চলো পটলটা দিয়ে খাই, আমার পটল কিন্তু খুব পছন্দের। তো চলো খুব বেশ ভালো হয়েছে খেতে। হুম জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। দানাগুলো কর্ম করবে তারই না টেস্ট। তো চলো দুখানা পটল দিয়ে একদম চচ্চচ করে খেয়ে নিই, তারপরে শেষ মেনু নিয়ে চলে আসবো। একটু পটলের সাথে একটু পাঁপড় কামড় দিয়ে নিই। হুম, একটু পটল দিয়ে একটু পাঁপড় দিয়ে জাস্ট জমিয়ে খেয়ে নেবো, দারুণ। তো চলো পটলটা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো পটল দিয়ে তো আমি সব ভাত খেয়ে নিলাম, এই দুগাল ভাত রয়েছে, তাই জন্য আমি কী করেছি বলো তো, একটু তরকারি কমিয়ে রেখেছি। জাস্ট টেস্ট করবো আর তোমাদেরকে বলবো তরকারিটা কেমন হয়েছে। তো আমার তো অভ্যাস আগেই জানো, তরকারি তুলে খেয়ে নিই। হুম, একদম সফট। তো কী করবো, তরকারিগুলো এতগুলো পদ, তারপরে সবকটাই আমার পছন্দের, ওই জন্য ঘপাঘপ খাওয়া হয়ে গেছে সব ভাত। তো এখন এই কটা ভাত পড়ে রয়েছে, এক গাদা তরকারি নিয়ে কী করবো, তাই রেখে দিলাম। তো যাই হোক চলো সুন্দর করে মাখামাখি করে নিচ্ছি। সোয়াবিন খেতে কিন্তু আমি খুব পছন্দ করি, কিন্তু এরকম এই ঘিটওয়ালা সোয়াবিন আমার একটুও ভালো লাগে না। তো ওই সোয়াবিনটা পাওয়া যায়নি, মানে প্যাকেটে ছিল, প্যাকেট আনতে মানা করেছিলাম, এমনি খোলা আনতে বলেছিলাম, খোলাটা পাইনি, তাই এইটাই পেয়েছে, নিয়ে এসছে। তো চলো একটু পাঁপড় দিয়ে খেয়ে দেখি। নিরামিষ দিনে এরকম মেনু থাকলে আর কোনো কথাই হবে না। আর এত পদ দিয়ে খেতে খেতে হাঁপিয়েও গেছি আমি। তো চলো একটু সোয়াবিন, ওই সোয়াবিন যে চিপলে যে রসটা, ও এটাই তো দারুণ। তো চলো একটু সোয়াবিন, একটু পাঁপড়, একটু আলু দিয়ে জাস্ট খাওয়া যাক। হুম, আর যেদম পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করেছি তো বেশ ভালো লাগছে। তো চলো খাওয়াটা এবার শেষ করব। কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।